সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গত ভিডিওতে বলেছিলাম যে offset এর ছন্দ নিয়ে আসবো, তাই আজকের এই ভিডিওটা ছন্দ দিয়ে শুরু করব। প্রথমে ছন্দ, পরবর্তীতে একটা বেশ কি প্র্যাকটিক্যাল দেখে ভিডিওটা শেষ করব। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর হ্যাঁ, তিনশো পূর্ণ হয়ে গেছে, এই জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট দিয়েছেন এবং সাবস্ক্রাইব করেছেন। চলুন তাহলে কথা না বলে ভিডিওটা শুরু করি। আচ্ছা, ওকে, এখানে আমরা বলা হয়েছে যে প্রথমে যে রেফারেন্সটা আছে যে যেখান থেকে শুরু হবে, প্রতিটা রো আমরা যেখান থেকে শুরু করব সেটার কথা বলা হয়েছে। এরপরে দ্বিতীয়তে বলা হয়েছে যে রো, রোটা আছে শুধুমাত্র ডাউন হয়ে কত নম্বর রো তার সংখ্যা দিতে হবে, কি রোটা নিচে হবে। যেমন এই সংখ্যাটা থেকে দেখুন একটু, এই যে offset প্রথমে আছে কি যেখান থেকে শুরু হবে, শুরু হয়েছে এখান থেকে এ থ্রি, এবং হচ্ছে শুধুমাত্র ডাউন হয়, এই যে ডাউন বলে তিন, তিন বলতে হচ্ছে এক দুই তিন, এই যে ডাউন সর্বদাই ডাউন হবে, ডাউন হবে এবং রো সংখ্যা থেকে শুরু করে ডান দিকে এবং ডান দিকে, এই ডান দিকে হবে, রো সংখ্যা থেকে শুরু করে ডান দিকে কত সংখ্যা কলাম হবে সেইটা হচ্ছে, যেমন হচ্ছে তিন নম্বর তিন, এখান থেকে তিন ঘর পর্যন্ত ডাউন হলো, এরপরে এখান থেকে দুই ঘর পর্যন্ত ডান দিকে গেল রো কলাম অনুযায়ী। এরপরে কি বলা হয়েছে, আচ্ছা আর একটু দেখি, এদিকে সয় নাই, হুম ওকে, এই পর্যন্ত আমরা গেল। এরপর ওই কলামের কত নম্বর উচ্চতা বা মোট রো নাম্বার ডাউন বা নিচের দিকে যাবে, ঠিক আছে। যদি এখানে দেখেন দুই দেওয়া আছে, যে এখান থেকে প্রথমে এখান থেকে শুরু হইলো, এই মান থেকে শুরু হয় জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত আসলো, সেটা হচ্ছে তিন ঘর। এরপরে হচ্ছে পরের দুই ঘর আছে এই মার্চ থেকে শুরু করে এক ঘর দুই ঘর, এই যে এক ঘর দুই ঘর দুই ঘর পর্যন্ত চলে আসলো। তারপরে ডাউন দিকে কি কলাম বরাবর দুই ডান দিকে আসলো। এরপরে বলা হয়েছে ওয়ান অবলিক ওয়ান, এই ওয়ানটা হচ্ছে ওই কলামের বা রো নাম্বারের কি হাইট সংখ্যা, আর প্রথম রোটা হচ্ছে ওই উচ্চতার নিচের দিকে বা ওই স্থানের ডান দিকের কত নম্বর দৈর্ঘ্য।
এটাই আজকের শর্ট টেকনিক। আমি ছন্দের মাধ্যমে পড়াটা বেশি মানে টিউটোরিয়াল দেওয়া পছন্দ করি, তাই আপনাদের জন্য অবশ্যই ছন্দ নিয়ে আসছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ওকে, আমরা তো এখানে শুরু করলাম। গত ভিডিওতে আমি এইটা একটু আলোচনা করছিলাম, যাক আপনারা সবাই ভালো ফলো করছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আচ্ছা, এখন আজকের ভিডিও টিউটোরিয়ালটা বেসিক্যালি কি হবে? বেসিক্যালি এই offset টা কেন ব্যবহার করি, কি কারণে ব্যবহার করি, কোথায় কোথায় ব্যবহার করি তা লিখে তা দিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। আচ্ছা, এ পর্যন্ত আমরা কি ক্লিয়ার? এখন আমরা ফাংশনের গুরুত্ব দেখি যে এই যে offset টা ব্যবহার করব, এই offset টা কেন ব্যবহার করা হয়। offset ফাংশনের বহুমুখিতা এবং অভিযোজনতা এটিকে বিভিন্ন শিল্পের ডাটাবেজের সেটার জন্য একটি অবিশ্বাস্য আকর্ষণীয় বিকল্প হিসেবে গড়ে তোলে। ঠিক আছে, এই জায়গায় আমরা দেখতেছি এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট বলতে কি, আকর্ষণীয় ফলাফল তৈরি করতে এটিকে অন্যান্য Excel ফাংশনের সাথে একত্রিত করা যেতে পারে। মানে হচ্ছে কি, আকর্ষণীয় ফলাফল তৈরি করতে অন্যান্য Excel ফাংশনের সাথে একত্রিত করে, মানে হচ্ছে যে আমরা যে sum, in, index, ifs, average, look, lookup, count, counta, match, index এইগুলোর সঙ্গে কি একত্রিত করা যায়। উদাহরণস্বরূপ বলা হয়েছে ম্যাচ ফাংশনের সঙ্গে offset যোগ করতে পারে, ইন্ডেক্স ম্যাক্স এর আউটপুট পাওয়া যায়। এরপরে আছে পরেরটা বলা হয়েছে যে উচ্চতা ও প্রশস্তের আর্গুমেন্টগুলো কাউন্ট কাউন্টটা ফাংশন প্রতিষ্ঠান করলে এটি নমনীয়তা তৈরি করে, পরিসর করা সম্ভব, যা খালি কোষগুলোকে বাদ দেয় এবং ওই শিটের কার্যকারিতা উন্নত করে। মানে খালি কোষ বলতে মনে করেন, আচ্ছা এখানে একটা নমুনা দেখলাম, এই পুরো রোটা যদি আমি সে করি কাউন্টটা দিয়ে, তার মানে এখানে দশ হাজার কি দশ লক্ষ ছয়শো পঁয়ষট্টিটা সেল আছে। এই সেল থেকে মাত্র কয়টা কাউন্ট করবে? তিনটা। মাত্র এই যে চারটা ঘর কাউন্ট করবে, বাকিগুলো বাদ দিবে। এটাকে এটা বলা হয়েছে। তারপরে বলা হয়েছে এই ফাংশনটি আলাদা করে তোলা হলো offset. মূলত এটিকে ডেটার জন্য একটি রেফারেন্স সেল আকারে এটি সূচনার বিন্দু প্রদান করে এবং ডেটার একটি পরিসর নির্বাচনে আগে কত নম্বর রোতে ছিল বা কতগুলো সারিতে ছিল সেগুলো ফলাফল প্রদর্শন করে। এই যে বলা হয়েছে উপরে, নিচে, ডানে, বামে।
ওকে, এরপর আছে পছন্দের ফলাফল পৌঁছানোর জন্য, পছন্দসই ফলাফল পৌঁছানোর জন্য এই ফাংশনটি ব্যবহার করা অনেক উন্নতার অন্যান্য উপায়। মানে কি হলো, আমরা কিন্তু নির্দিষ্ট একটা উপায়ে মানটাকে বের করতে পারতেছি, নির্দিষ্ট উপায়ে একটা মান বের করতে পারতেছি, সেটাকে বলা হয়েছে পছন্দসই। উপসংহারে বিশাল ডাটাবেসের মধ্য দিয়ে পরীক্ষা করার জন্য প্রয়োজনীয় সময় প্রচুর, তাই শব্দের মধ্য দিয়ে নেগেটিভ মান এবং নির্দিষ্ট মানগুলোর জন্য চিহ্নিত করার জন্য offset ফাংশনের ব্যবহার গুরুত্বপূর্ণ। মানে বিশাল বিশাল ডাটা থেকে একটা ডাটা, নির্দিষ্ট ডাটা নিয়ে আসার জন্য এই ফাংশনটা ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচ্ছা, এইখানে আমরা একটু উদাহরণটা দিতে পারি। যদি আমি এটা একটা আগে করেছিলাম, এটা কিভাবে কাজ করছিল, চলুন এইটা নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করি। ঠিক আছে, এতক্ষণ আমরা থিওরিক্যাল দেখলাম, এখন আমরা একটা প্র্যাকটিক্যাল নিয়ে একটু কাজ করি। ঠিক আছে, প্রথমে বলা হয়েছে offset রেফারেন্স, যেখান থেকে শুরু হয়েছে, তাই না? এই যে এখান থেকে আমরা শুরু করলাম, শুরু করার পরে দুই ঘর নিচে আসলাম, এই যে এক দুই, এই ঘর পর্যন্ত নিচে আসলাম, সেই জায়গায় রো সংখ্যা আমরা বসিয়ে দিলাম দুই ঘর। এরপরে ওয়ান, এই ওয়ানটা এই যে দুই আমার পর্যন্ত শেষ, এর পরে আছে হাইট, ঠিক আছে, এই ওয়ান, এই যে ওয়ান আছে না, এই ওয়ানটা আছে দুই ঘর পর্যন্ত গেলাম, এখান থেকে কয় ঘর যাবো, এক ঘর যাবো, এই যে এক ঘর। ঠিক আছে, আমরা যে মানডেতে আসলাম, এই মানডে আসার পরে এক ঘর, এক ঘর হাইট এবং এক ঘর উইথ। প্রথমে কি হলো, আমরা শুরু করলাম ডে থেকে, এখান থেকে দুই ঘর নিচে আসলাম, নিচে আসি আছে এক ঘর উইথে ধরলাম এবং এক ঘর হাইটে ধরলাম, এবং এই যে এরপরে দৈর্ঘ্য লেন্থ কয় ঘর সংখ্যা দিলাম পাঁচ ঘর, তাহলে উইথ ধরলাম পাঁচ ঘর। তাহলে ব্র্যাকেট ক্লোজ করি, দেখেন আসলে আরেকটা ব্র্যাকেট হয়তো, হ্যাঁ সংখ্যাটা চলে, তার মানে এই মানটে যে সংখ্যাটা আছে সবটাই যোগ ক্যালকুলেশন করে ও বসে দিছে। এইখান থেকে শুরু, এইখান থেকে ও ধরে নিছে।
এই ফর্মুলাটাতে হচ্ছে প্রথমে এ ওয়ানটা ধরলাম শুরু রেফারেন্স, এরপরে টুটা হচ্ছে টুটা হচ্ছে রো সংখ্যা, এই যে রো সংখ্যা দুই ঘর নিচে আসছে। এই ওয়ানটা হচ্ছে এক ঘর থেকে শুরু হবে, মানে হাইট কলাম কলাম নাম্বার এক ঘর থেকে শুরু হইলো। এরপরে এই এক এটা ওয়ান আছে মানে ওই ঘর থেকেই শুরু, হাইট ওই ঘর থেকেই শুরু হবে এবং উইথ কয় ঘর যাবে, পাঁচ ঘর যাবে। তাহলে এক পাঁচ ঘর যাবে, তাহলে এই যে এক দুই দুই তিন চার পাঁচ, এই শেষের পাঁচটা হচ্ছে উইথ, পাঁচটা ঘর উইথ। এই ওয়ানটা হচ্ছে হাইট, এক ঘর হাইট। আচ্ছা আমরা যদি এই এক ঘর না দিয়ে, আচ্ছা আরেকটা কাজ করি, এক ঘর দিলাম। এখানে যদি আমরা উইথের জায়গায় এই যে হাইটের যে ঘরটা আছে এই হাইটের ঘরটা যদি দুই ঘর দিই তাহলে কি হবে দেখেন, দুই ঘর এই যেখান থেকে শুরু করে সবসময় তো ডাউন আকারে হয়। এই সংখ্যা দেখেন, এই সংখ্যাগুলো সহ এই সংখ্যাগুলো সহ টোটাল সংখ্যা যোগ করে নিল কত, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশো উনিশ, এই সংখ্যা যোগ করে নিল এই এই ওয়ানের কারণে। আবার যদি দেই দেখেন হাইটটা ঠিক আছে। যদি কোনো সমস্যা হয় তাহলে পরবর্তীতে ভিডিওতে আর কি কোন বিষয় নিয়ে কোন সমস্যা কোথায় ফেস করতেছেন সে ভিডিও নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। আজকে ভিডিওটা আর লং করতে চাই না, তা ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে প্লিজ রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।